শিম রান্না করেছি টেংরা মাছ দিয়ে। বন্ধুরা, আজকে শিম রান্না করব। এখানে শিম নিয়েছি, আলু নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি আর টেংরা মাছ, দেশি ট্যাংরা ছোট ছোট। তো শিম, আলু, টমেটো আমি কেটে নিয়েছি। এবার রান্না করব। আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। আমি সবসময় মাছ ভেজে রান্না করি, কারণ মাছ ভেজে রান্না করলে আমার কাছে সেই রান্নাটা ভালো লাগে। না ভেজে রান্না করলে খুব একটা ভালো লাগে না খেতে। আর যেহেতু মাছটা ফ্রিজে ছিল কয়েকদিন, একদম টাটকা মাছ হলে হয়তো না ভেজে রান্না করতাম। তো মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চিমটি জিরে, আর দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। এবার একটু সামান্য পানি দিলাম কষানোর জন্য। আর আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর এই সময়টায় একটু ঝোল ঝোল recipe হলে ভালো লাগে খেতে, যেহেতু একেবারে শীত চলেই গিয়েছে, গরমকাল চলে আসছে, তো এখন এরকম খেতে ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি আলু এবং শিম কেটে রেখেছিলাম। আমি আলুটা কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি আলু শিম দিয়ে, ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে আলু এবং শিম সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, ঢেকে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে পরে ঢাকনা খুলে নেড়ে দিব।
এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো। যেহেতু এটা টক টমেটো, সেজন্য আমি টমেটোটা পরে দিলাম, কারণ টমেটো আগে দিলে আলু এবং শিমটা সিদ্ধ হবে না, সেজন্য টমেটোটা আমি পরে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। আলু শিম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু এটা ঝোল তরকারি, একটু ঝোল ঝোল থাকবে। রান্না হয়ে গিয়েছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো রান্না হয়ে গেল টেংরা মাছ দিয়ে আলু, শিম, টমেটো দিয়ে ঝোল রান্নার রেসিপি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।